বন্ধুরা, আজকে শরীরটা এতটাই খারাপ ছিল যে বিছানার থেকে যে উঠে আমি একটা চটপট কাজে লেগে পড়বো সে শক্তিটুকু আজকে আমার মধ্যে ছিল না। হ্যাঁ জানি অনেকে অনেক রকমের কথাবার্তা বলবে এতে, যে ভিডিওটা আবার করতে পারছো, খেতে পারছো, এটা ওটা অনেক অনেক কিছু বলবে। তারপরে বরকে বললাম যে স্ট্যান্ডটা একটু সেট করে দিয়ে যাও, আমি উঠে তারপরে ব্লগটা কাটবো। তো বললো কি ঠিক আছে। তারপরে ও কাজে চলে গেল, ও সমস্ত যতটুকু কাজকর্ম ছিল সেটাই করলো, নিজেই খাওয়া দাওয়া করেছে, নিজে কালকের বাসি ভাত ছিল, সবজি ছিল, সমস্ত কিছু নিয়ে খাওয়া দাওয়া করেছে, করে নিজের কাজটুকু গুছিয়ে নিয়েছে। তারপর আমাকে সেট করে দিয়ে, মানে ক্যামেরাটা সেট করে দিয়ে ও কিন্তু চলে গেল। তো ভাবছিলাম যে যাই হোক অনেকক্ষণ তো হলো, এবার ব্লগটা নাহলে অনেক বড় হয়ে যাবে, তো চলো উঠে ব্লগটা এবার কন্টিনিউ করি।
হবে না, দেখে আসো, আসো।
তো আমি উঠলাম, এবার মেয়েকেও উঠানোর পালা। আস্তে আস্তে সমস্ত কাজ বাজই করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর ভীষণ লেভেলের শরীর খারাপ, একটু করে কাজ করছি, আবার একটু করে শুয়ে পড়ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেছে, যে যেরকমভাবে পেয়েছে সেরকমভাবে রেখে দিয়েছে। ছেলে মানুষ কতটা আর কি করবে বলো।
তো good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমি মোটামুটি ভালো রয়েছি, আগের তুলনার থেকে একটুখানি খারাপই আছি। আর মেয়ে এদিকে খেলছে দেখো। কালকে ওর পাপা আমার মেয়ের শরীরে আমার শরীরে প্রচুর ঘামচি হয়েছে, আমি তোমাদের দেখাবো। তো এই পাউডারটা কালকে এনেছে, তো দিয়ে দেখবো রেজাল্ট কেমন আসে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ পরিমাণে মাথা ব্যথা করছে, প্রচণ্ড শরীর পায়ের তলা পর্যন্ত ব্যথা, জ্বর তো রয়েইছে, ওষুধ রয়েছে, কিছু খাবো তারপরে ওষুধ খাবো, শক্তি পাচ্ছি না। এদিকে চাউমিনটা কাল তোমাদের দাদুভাই রাত্রেবেলা এনেছে, আমি খাইনি, কারণ রাত্রেবেলা আমি কিচ্ছু খাইনি, কখন ঘুমিয়েছি তাও জানি না। তো চলো খাওয়া যাক।
তো মেয়েকে সকালবেলা না মুড়ি দিয়েছিলাম, খাচ্ছে না, মানে আমার জন্য ওরও হয়তো কোনো সমস্যা হচ্ছে, আর ওর মাথাও ঘা হয়েছে, সেগুলো পুরোপুরি সারেনি। তারপরে ভাবলাম যে চলো তো মেয়েকে একটুখানি বিস্কিট দেই। টোস্টগুলো যে এনেছে তোমাদের দাদাভাই, টোস্টগুলো কিন্তু ভীষণ ভালো, যেহেতু আমুল টোস্ট। তো বললাম যে চলো তাহলে আজ একটুখানি দিয়ে দেখা যাক যদি খায়। আর মেয়েটা না দিন দিন শরীরটা কেমন জানি হয়ে যাচ্ছে, তার মধ্যে বড় হচ্ছে, একটু একটু করে দু পা এক পা করে হাঁটাহাঁটি মানে করছে আর কি, চেষ্টা করতেছে, যদিও পারে না অতটা। আর ওজনটাও না অনেকটা কমে গেছে, ভীষণ মানে কষ্ট হয় আমার মেয়েটার জন্য, যে আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়েটাকে কে দেখবে। তো আমিও খাচ্ছি, ওকেও খাওয়াচ্ছি, আর ও নিজের হাতে খেতে বেশি পছন্দ করে, তোমরা তো জানো। তো ও খাচ্ছে, ওদিকে আর খেলছে। আর ওকে আমি এত এখন বিছানায় রাখি বেশিরভাগটা সময়, কারণ হচ্ছে ওকে আমি না বাইরে সেরকমভাবে দেই না, কারণ বাইরে আমাদের সেরকমটা অতটা পরিষ্কার নয়, চারিদিকে জঙ্গল টঙ্গল রয়েছে, বাগান, আমাদের উঠোনেও প্রচুর ঘাস টাস রয়েছে, তো সে কারণে ওকে বাইরে এখন আমি ছাড়ি না। আর গুটি গুটি পাথরগুলো তুলে তুলে খায়, সেটা ভীষণ লেভেলের ভয় লাগে। তোমরা তো জানো সোশ্যাল মিডিয়া খুললেই আজকাল বাচ্চাদের কত ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি সোশ্যাল মিডিয়ার সামনে চলে আসে, সেগুলো দেখে না আমি একটু আতঙ্কের মধ্যেই থাকি। তারপরে ওকে কোলে নিয়ে দেখো ছাগলগুলোকে বেঁধে বেঁধে রাখলাম, ছাগলগুলো ছাড়ছি এখন। তো ছাগলের বাচ্চা দুটোকে আগে বেঁধে রাখলাম, এখন বড়গুলোকে ছেড়ে দেবো, কারণ দুদিন ধরে শিয়ালের উৎপাত এতটাই বেড়েছে যে আমার জেঠি শাশুড়িদের ছাগল তো অলরেডি নিয়েই গেছে। তারপরে দেখো গরুও বাঁধা আমার হয়ে গেল।
তো এদিকে গরু বাঁধতে আসলাম, এসে আমার একটা ছোট্ট ক্ষেত রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। লঙ্কা ছিঁড়তে লাগে কয়েকটা খাওয়ার জন্য, ঘরে লঙ্কা ছেঁড়া লঙ্কা নেই, পারছি না আর, শরীরটা ভীষণ খারাপ, ঝিঙ্গা হয়ে গেছে, ঝিঙ্গা। এই দেখো আগেও দুইটা ছিঁড়েছি আর এখানে একটা। এগুলো আবার এই এই রকম থাকতে ছিঁড়ে খেতে হয়, নাহলে পরে খেতে পারবো না। এখানে কিন্তু একটা গাছ, আর ওই জায়গায় একটা বটবটির গাছ, যে এত মানে জায়গা ঘিরে নেবে যেটা আমার ধারণার বাইরে ছিল। অনেক সুন্দর হয়েছে, শুধু গোবর সার দিয়েছিলাম আর দুবার তোমাদের দাদা হয়তো লঙ্কা ক্ষেতের কোনো সার স্প্রে করেছে, এই আর কিন্তু কিছুই নয়। কিন্তু অসাধারণ বটবটির গাছ হয়েছে, একদিন তোমাদের পাশের থেকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। খাওয়ার মতন লঙ্কা যথেষ্ট, তবে লঙ্কা এখন কয়েকটা ছিঁড়তে লাগবে খাওয়ার জন্য।
তো আমার মতে টুকিটাকি শাকসবজি একটুখানি বাড়িতে লাগাতেও দর মানে লাগানোটাও দরকার। কারণ হচ্ছে পাঁচশো টাকার যদি তুমি খরচ করো তাহলে কিন্তু মনে করো ব্যাগটাই ভর্তি হয় না, পছন্দই হবে না বাড়ি আমাদের বাড়ির বউরা। বউরা আমরা ভাবি যে এতটুকু সবজি এনেছে, এই সবজি এনেছে, কিন্তু সত্যি কথা বলতে মানে বাজার করতে যাবে যখন তখন পাঁচশো দেড়শো টাকার কিন্তু মানে পাঁচশো ছয়শো টাকার মানে খরচ আনলে মনে হবে কি দেড় দুশো টাকার খরচ। তো এর জন্য বাড়িতেও টুকিটাকি কিছু একটা করা দরকার, যাতে দুদিন বাজার না আনলে বাড়ির দিয়ে চলে যায়। তো বাচ্চাদের বেঁধে রাখলাম আর বড়দের এবার দিলাম ছেড়ে, যে ওরা একটু ছাড়া খাক এদিকে। তবে ভয়ও লাগে, আবার পাহারাও দিতে লাগে, সময় অনুযায়ী সাথে আমাকে চলতে হয়। আর আকাশের পরিস্থিতিটা আজকে এমনটাই, মানে থমথমে একটা, এই বৃষ্টি আসবে, এই সারছে, এই একটা কেমন জানি আর কি। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতেই পারবে। তো এই যে ধরে রাখা হয়েছে।
আমি কাল রাতে এগুলো হাঁড়ি কড়াই সব পরিষ্কার করে রেখে দিয়েছি, টেবিল, গ্যাসের গ্যাস ওভেন টোভেন সব কিছু। ওষুধ খেতে হবে, ভালো লাগছে না আর।
তো মুরগি বাকি ছিল, সেটা এবার ছাড়া হলো। আর আমার মুরগি এবার ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, জানি না আবার কবে ডিম পারবে না পারবে, অবশ্যই তোমাদের তোমরা দেখতে পারবে। আর দেশি মুরগির ডিমটা কিন্তু বাচ্চাদের পক্ষে খাওয়া খুবই ভালো। আমরা দেশি মুরগির ডিম খুঁজেও পাইনি এর আগে, বাধ্য হয়ে মুরগি কেনা হয়েছে।
আজ বোধহয় আমার একটা মুরগিটাকে নিয়ে গেল কিছু, খুব চিল্লাচিল্লি করছে, কিন্তু তখন থেকে আর খুঁজে পাচ্ছি না। এর আগে অনেকবার কুকুরে ধরেছিল, ছড়ে ছড়িয়ে আনা হয়েছে, যা জঙ্গল। তো এখন ওষুধ খাবো, যাই হয়ে যাক, একটুখানি ভালো হয়ে কাজ তো করতেই হবে, নাইলে অবস্থা খুব খারাপ আছে আমার নিজেরই। এখনো ঘর ঝাড় দেওয়া হয়নি, ভাবছি ঘরটা একবার ধুয়ে নেই, তার আগে বাসনপত্রগুলো যেগুলো রয়েছে সেগুলো, মানে কোনো কাজ এখনো, কোনো বাসি কাজ এখনো করিনি, ওষুধ খাবো গে। একটা সত্যি কথা বলতে দুদিন ধরে আমার শরীর এত খারাপ, এর আগেও শরীর প্রচণ্ড যখন খারাপ হয়েছে তখনও কাউকে পাইনি বলতে ভুল হবে। তখন আমার বাড়ির বুনু বা ভাই মা কেউ না কেউ এসেছিল, বেশিরভাগ আমার বন্ধুটা এসে আমাকে করিয়ে খাইয়ে চলে গেছে, তখন তো আমার মেয়ে পেটে ছিল। সেই সময়টা এই দশটা মাস আমার এক একটা যে দিন গেছে না, মানে বলার মতো না। সেদিনগুলোতে আমি কাউকে পাশে না পেলেও আমার বন্ধুটা আমার কাছে সব সময় ছিল। সব মা যেহেতু অসুস্থ থাকে একটুখানি, মার শরীর সেরকম ঠিক নেই, এ কারণে মা আসে এসে সেরকমভাবে আমাকে সময় দিতে পারেনি। আর এখন মেয়ে হওয়ার পর থেকে বোনদেরও, মেজোটারও ডিউটি থাকে, বড় বোনেরও মানে ছোটো বোন বোনটারও পরীক্ষা ছিল, পরীক্ষা টরীক্ষা অনেক হাবিজাবি টিউশন ছিল, এর জন্য ও আসতে পারেনি। কিন্তু ইদানিং এখন না আমি বাপের বাড়ির কাউকে পেয়েছি, না আমি শ্বশুর বাড়ির কাউ মানে কাউকে পেয়েছি। প্রচণ্ড শরীর খারাপ, কেউ একটা খবর পর্যন্ত নিল না। আমি বিছানায় পড়ে কাতরাচ্ছি, তোমাদের দাদাভাই কালকে কাজে গেছে, বিছানায় পড়ে আমি এত কান্না করছি মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে যে কোলে নেবো আমার সেই শক্তিটুকুও ছিল না কালকে। কালকের জন্য আমি ব্লগ করিনি, তো পাইনি, আমি কাউকে পাশে পাইনি। তো আমার অসুস্থতার কারণে আমার খারাপের সময় যদি আমার পাশে আমি কাউকে না পাই, তা আমি কি করে মানুষের পাশে গিয়ে দাঁড়াবো? এটাই হচ্ছে মেন কথা। কেউ একটা আমার খবর পর্যন্ত নিল না যে কেমন আছে বা কি হয়েছে, কেন এরকম হয়েছে, জিজ্ঞেস পর্যন্ত কেউ করলো না, মানে কেউ দেখলোই না, খবর করলোই না। তা আমি কেন এবার মানুষের বিপদে যাবো? এটাই হচ্ছে মেন কথা। কালকে থেকে কন্টিনিউ ওষুধ খাচ্ছি, একটুখানি কমেছে। রাত্রেবেলা আবার প্রচুর জ্বর আসছে, মাথা ব্যথা করছে, মাথায় দেখো পুরো চেপ চেপ করে তেল দিয়েছি। তো
এবার সকালবেলা উঠলাম, তোমাদের দাদাভাই বাসি ভাত ছিল সেটাই খাওয়া দাওয়া করে নিজেই যেটুকু কাজ পেরেছে গুছিয়ে মুছিয়ে চলে গেছে। এবার আমাকে তো বাদবাকিগুলো সামলাতে হবে। এবার মেয়েকে নিয়ে শুয়ে আছি আছি তখন থেকে। এবার ওই বাড়ির যে ছোট্ট বাচ্চাটা আমার মেয়েকে যে নেয়, তো ওকে ডাক দিলাম। এখন ও এতক্ষণ থেকে পড়ছিল, এখন বাজে সাড়ে নয়টা। ওরও সকালবেলা পড়া থাকে, পড়ছিল। এখন ওকে ডাক দিয়ে ওর কাছে দিলাম মেয়েকে। দেওয়ার পর এখন আমি টপ টপ কাজগুলো করে নেই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো। তো ওষুধটা কলের পাড়ে এসে খাচ্ছি, তখন তোমাদের সাথে ভয়েস দিলাম, তখনই ওষুধ বের করেছি। এদিকে অনেক কাপড় চোপড় রয়েছে যেগুলো দিচ্ছি আমি এখন ধুয়ে। জানো বন্ধুরা, একটা কথা না ভীষণ লেভেলের আঘাত দেয়, ভীষণভাবে কষ্ট দেয়। কারণ এত কিছু করার পরও যখন শুনতে হয়, কি করো সারাদিন বাড়িতে, কি এমন কাজ তোমার, সারাদিন তো শুয়ে বসেই থাকো, ওই রান্না, ঝাড় দেওয়া, বাসনপত্র ধোয়া, বাচ্চা সামলানো, এইটুকুই। কিন্তু বন্ধুরা, তোমরা যে আমার ব্লগ দেখো, তোমরা তো নিশ্চয়ই জানো, তাই না, যে আমার কত কিছু কাজ বাজ, আমি কি করি, সারাদিন কতটা সময় পাই, কতটা না পাই, তোমাদের সাথে দেখাই। এমনটা বন্ধুরা সত্যি কথা বলছি, এমনটা কিন্তু নয় যে আমি তোমাদের সামনে দেখাচ্ছি একটা, আমি অন্যরকম, মানে আমার ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার মানে পিছনে একরকম, সেরকমটা নয় বন্ধুরা। রিয়েলটা আমি তোমাদের সামনে তুলে ধরি। আমার একার সংসার, আর এক সংসারে বাচ্চা কাচ্চা, গরু ছাগল, সংসারের কত কিছু যে থাকে সেটা একমাত্র শুধু আমি জানি, যারা করে তারা জানে, আর ওপরওয়ালা জানে। একটা কথা জানো তো, যে যে মানুষটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই, সবচেয়ে বেশি ভালোবাসি, সেই মানুষটাই না মানে আঘাত দিয়ে কেমনভাবে যেন ওঠে, সেই মানুষটাই বুঝিয়ে দেয় যে তার গুরুত্বটা কতটা। তো আজকে সত্যি কথা বলতে ভয়েস দিতে বসে দু চোখ দিয়ে আমার টপ টপ করে শুধু জল পড়ছে, আমি ঠিকভাবে ভয়েস দিতে পারছি না তোমাদের। তো কিছু কিছু কথা প্রিয় মানুষ, আপন মানুষগুলোর কাছ থেকেই পাওয়া কিছু কথা এমনভাবে আঘাত করে না, যেটা বলার বাইরে।
এইমাত্র মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। যা ভেজা কাপড় চোপড় রয়েছে সবগুলো বের করে দেবো। শরীরটা এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে খালি শুয়ে থাকি। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, উঠেনি। আর আমি মেয়ের ভয়ে, দেখো সময়টা নয়টায় কাজে ধরেছি, তো মেয়ের ভয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাটাই কমপ্লিট করলাম। আগে ডিম অমলেট করেছি, করলা আর আলু ভাজা করেছি, সয়াবিন কোয়াশ আর আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। ভাত ঠান্ডা হতে দিয়েছি, ভাত খাবো আমি।
তো তোমাদের দাদাভাই যদি আগে বাড়ি আসে কাছ থেকে, তাহলে বাজার করবে, কিছু আনবে, আমি রান্না করে নেব। আর মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোক, তার আগে আমি এদের আগে ব্যবস্থা করি।
তো সারাদিন কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, চলে এলাম একবারে সন্ধ্যার সময় তোমাদের সাথে আবারও শেয়ার করতে। তো সন্ধ্যার সময় আমি দেখো কাপড়গুলো ভাঁজ করে রাখছি, আর বারবার মেয়ে নিয়ে আবার এলোমেলো করে রাখছে। এরকম করতে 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 ফোনের কাছে চলে গেল। এবার ফোনের কাছে গিয়ে নিজে নিজেই মানে ও এখন আমার দেখা দেখি ও সেম আমি যেরকমটা করতে মানে ব্লগ করি ও সেরকমভাবে করছে। এবার ও তো ফোনটা উপরে তুলতে পারে না, তো কি করছে জাস্ট তোমরাই দেখো। সত্যি মানে এত পাকা, আর বাচ্চাদের সামনে তুমি যাই করবে বাচ্চারা কিন্তু তাই শিখবে, এটা কিন্তু সত্যি কথা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। জানি না এটা কি করে হলো, আমি ওই ঘর থেকে শব্দ পাওয়ার পর ছুটে আসলাম, ছুটে এসে দেখি এই কাণ্ড। গ্যাসের ওপর থেকে পুরো ডালটা নিচে পড়ে গেছে, একদম নিচে নয় কিন্তু টেবিলে। কি করে হতে পারে এটা? ব্যাপারটা আমি কিছু বুঝলাম না। মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম ওই ঘরে, ডালটা এখানে বসিয়ে দিয়ে গেছি, পুরো ডালটা এখানে পড়ে গেছে। আমি শব্দ পেয়ে ওই ঘর থেকে ছুটে এসে দেখি এরকম। আর আমি আজকে সারাদিন শরীরটা এত খারাপ ছিল, যার কারণে আমি কোনো ব্লগে দিতে পারিনি। তো বন্ধুরা, বাইরে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে। আমি জানি না আমার ভয়েস তোমরা শুনতে পাবে কিনা, বাট শোনা যাচ্ছে কিনা। আর গ্যাসটাও প্রায় শেষের দিকে, তাই ভাবলাম কতটুকু গ্যাস আছে না আছে থাক, আর গ্যাসে রান্না করছি না। আর আমার শরীর খারাপ প্রচণ্ড, তোমরা জানো, উপায় ছিল না কিছু। তোমাদের দাদাভাইয়েরও নাকি জ্বর আসছে, তো ওকে এখন মেয়ের ওই জায়গায় পাহারা রাখলাম। আর মেন কথা হচ্ছে প্রচণ্ড ঝড় হচ্ছে বাইরে, ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
এখন আমি মাছ ভাজা করছি, এবার ভাত রান্না করব। এদিকেও মাছ রয়েছে, আরও দেখাই তোমাদের। আর সময় বাজে এখন রাত নয়টা। সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কাটবো। তোমরা জানো আগের দিন ঝড়ে, আগের বার ঝড়ে আমার এই টিনটা ফুটো হয়ে গেছে। টাপ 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 করে বৃষ্টি পড়ছে। এই দেখো পিঁড়ির মধ্যে বৃষ্টি, এই দেখো এখানে বৃষ্টি পড়ছে, দেখেছো কাণ্ড কীর্তি? এই দেখো বৃষ্টি পড়ছে। টিনটা ভেঙে গেছিল কিছুদিন আগে, ঝড় হয়েছিল, তখন গাছ পড়েছে আমার রান্নাঘরে, তখন কিন্তু ভিজে গেছে। এখানে বৃষ্টি পড়ছে, এখান থেকে সমস্ত যা যাবতীয় ছিল সব সরিয়ে ওইদিকে নিয়ে গেলাম। বাবা বিদ্যুৎ চমকাচ্ছে পুরা। এই হচ্ছে আমার দুর্গতি বন্ধুরা। তোমরা খালি বলো পম্পিদি তোমারই ভালো। আবার এই নিয়ে তোমরা আবার আমার বাড়িতে গিয়ে কেউ কমেন্ট করো না, মানে আমার বাপের বাড়িতে যারা দেখবে ভিডিওটা এখান থেকে এনাফ করে দিও। এসব কথা আবার বলতে যেও না। কারেন্ট ছিল না এতক্ষণ, জানো তো, এইমাত্র কারেন্টও আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না। প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। তো চলো সব এখন ওই ঘরে নিয়ে যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে।